স্বাগতম সবাইকে, আমি আছি এখন কক্সবাজার, সাথে আছে আমার সম্পূর্ণ ফ্যামিলি। এই ভিডিওতে দেখাবো বড় গ্রুপ কিংবা ফ্যামিলি নিয়ে আসলে কক্সবাজারে কোন হোটেলে থাকবেন। আমাদের ঠিক করা হোটেলটি হলো সমুদ্র বাড়ি, যার লোকেশন হচ্ছে ওশান প্যারাডাইস হোটেলের বিপরীত পাশে। এটি হোটেলের প্রবেশপথ, আর হোটেলের সামনে রয়েছে একটি বাজার। এই বাজারের মধ্য দিয়ে আপনারা কলাতলি থেকে হোটেলে আসতে পারবেন। তাছাড়া হোটেলের সামনে বাজার থাকায় এখানে রান্না করে খাওয়া অনেক সুবিধা।
রয়েছে তাদের রিসেপশন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
কুটুমবাড়ি রোড, কলাতলি, হোটেলের নাম সমুদ্রবাড়ি গ্র্যান্ড সেন্টিরি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এটি তাদের লিফট। এখানে পাশাপাশি লিফট এবং সিঁড়ি দুটি রয়েছে, আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন। এটা তাদের করিডোর। তাদের রুম এবং করিডোর মোটামুটি ফ্রেশ ছিল, এটা একটি ভালো দিক। আমরা ভিডিওটা নিচ্ছিলাম চেক আউট করার সময়, তাই আমাদের রুমটা একটু এলোমেলো। রুমের শুরুতে রয়েছে একটি কমন স্পেস, এখানেও একটি বেড দেওয়া আছে। এই পাশে রয়েছে রান্নাঘর, তারা গ্যাসের চুলা, হাঁড়ি পাতিল, বাসন সব কিছুই দিয়ে থাকে। এই পাশে রয়েছে একটা ব্যালকনি, এখানে কাপড় শুকাতে দেওয়া যায়। এটি একটি রুম, এটি অ্যাটাচ ওয়াশরুম নেই, কমন ওয়াশরুম ব্যবহার করতে হয়। এসি রয়েছে। বাকি রুমটাও সেম, তবে ওইটাতে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর এটি কমন ওয়াশরুম। এই হোটেলে মোটামুটি তিনটা রুমে তিনটা বেড, আপনি চাইলে এক্সট্রা বেডও তারা দিয়ে থাকে। এটি আমার মনে হয় একটা ফ্যামিলির জন্য বা বড় গ্রুপের জন্য সবচেয়ে বেস্ট। ডেসক্রিপশন বক্সে হোটেলের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।